আসসালামু আলাইকুম, IT house twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম।
বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই আপনার স্মার্টফোন বা কম্পিউটার ব্যবহার করে ট্রেনের টিকিট কাটবেন। তো ট্রেনের টিকিট কাটার জন্য আপনাকে আর লাইনে দাঁড়াতে হবে না, আপনি ঘরে বসেই এখন থেকে কাটতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন বিকাশ, নগদ, রকেট বা যে কোনো ব্যাংকের মাধ্যমে। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইল বা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে যাবেন। যদি আপনি কাজটি মোবাইল থেকে করেন সেক্ষেত্রে উপরে থ্রি ডট অপশন থেকে ডেস্কটপ সাইটে টিকমার্ক করে দিবেন, তাহলে এই কম্পিউটারের মতোই হয়ে যাবে। আমি কাজটি কম্পিউটার থেকে করে দেখাচ্ছি। তো যেখান থেকেই করেন আপনি সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, তারপর সেখানে গিয়ে লিখবেন rail app dot railway dot gov dot bd. এই লিঙ্কটি আপনারা ভিডিও ডেসক্রিপশনেই পেয়ে যাবেন। তো সেখানে আসবেন, আসার পর আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। যদি আপনার আগে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে জাস্ট লগ ইন করবেন। বন্ধুরা, আমি ধরে নিচ্ছি এখানে আপনার অ্যাকাউন্ট নেই, এখন আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো প্রথমে আপনি এই লিঙ্কে আসবেন, আসার পর এখান থেকে রেজিস্টার এই লিঙ্কে ক্লিক করবেন। তারপর এন্টার your mobile number, এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন। তারপর এন্টার এনআইডি নাম্বার, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার বা এনআইডি নাম্বারটা লিখবেন। তারপর নিচ থেকে এখান থেকে আপনার জন্মদিনটি সিলেক্ট করে দিবেন। তারপর I am not a robot এই চেক বক্সে একটা টিক মার্ক দিবেন। তারপর ভেরিফাই বাটনে ক্লিক করবেন। পরের ধাপে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম ঘরে এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে ওই পাসওয়ার্ডটি এই কনফার্ম পাসওয়ার্ডের ঘরে দিবেন। পরবর্তীতে যখন এখানে লগ ইন করবেন তখন ওই পাসওয়ার্ডটি আপনার দরকার হবে। তারপর আপনার ইমেল নাম্বারটি এই ঘরে দিবেন। তারপর আপনার পোস্টাল কোড, এটা আপনার আইডি কার্ডের উল্টা পিঠে পেয়ে যাবেন, সেই পোস্ট কোডটি এখানে দিবেন। তারপর অ্যাড্রেস, এই ঘরে আপনার অ্যাড্রেসটি দিয়ে এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে ছয় ডিজিটের একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি এখানে লিখবেন। ওটিপিটি লিখে নিচ থেকে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। এভাবে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে এখানে লগ ইন করতে হবে। বন্ধুরা, আমাদের অ্যাকাউন্ট করা শেষ, এখন আমরা এখানে লগ ইন করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনি অ্যাকাউন্ট করার সময় যেই মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের আইডিতে লগ ইন করলাম। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে তিনটা অপশন রয়েছে, প্রথমে বাই টিকিট, তারপর মাই টিকিট, এরপর my account. তো আমরা যেহেতু এখন টিকিট কিনবো তাই আমাদেরকে এখানে এই যে এক নম্বরে ফ্রম, এখান থেকে আপনি কোথা থেকে যাত্রা শুরু করবেন সেই স্টেশনের নামটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ধরুন আপনি ঢাকা থেকে খুলনাতে যাবেন, সেক্ষেত্রে আপনার এই যে ফ্রম এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এভাবে ঢাকা লিখবেন, এই যে ঢাকা চলে আসছে, এই যে ধরুন ঢাকা। তারপর টু, অর্থাৎ আপনি কোথায় নামবেন সেই জেলাটার নাম এখানে লিখতে হবে।
আমরা এই যে খুলনায় যাব, তো ঢাকা থেকে খুলনা, এই হলো আমরা এটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে ক্লাস, অর্থাৎ কোন শ্রেণীর টিকিট আপনি চাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন A C, B, Snigdha, F seat, সব থেকে কম দামি যেটা আমরা সেটাই নিব, সেটা হলো সুলভ। আমরা এখান থেকে এই সুলভ এই বাটনে ক্লিক করে দিব। তারপর জার্নি ডেট, এখানে আপনি কয় তারিখে জার্নি করবেন সেই তারিখটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা তারিখটা সিলেক্ট করলাম। তারপর নিচ থেকে সার্চ ট্রেনস এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরবন এক্সপ্রেস, গাড়ির নাম্বার হচ্ছে সাতশো পঁচিশ। এই যে এখানে এসি সিট শূন্য, তারপর এস চেয়ার শূন্য, এখানে কিন্তু কোনো সিট কিন্তু অ্যাভেলেবল নেই, যেখানেও কোনো সিট নেই। স্নিগ্ধা, এখানে কিন্তু এই যে একাশিটি সিট রয়েছে। এবং এই ট্রেনটা কখন দেখতে পাচ্ছেন জাহানাবাদ এক্সপ্রেস, গাড়ি নাম্বার হলো আটশো ছাব্বিশ। এই ট্রেনটা ছাড়বে হচ্ছে একত্রিশ মে রাত আটটা এবং এটা পৌঁছাবে খুলনাতে একত্রিশ মে এগারোটা পঁয়তাল্লিশ। তো ধরুন আমি এই টিকিটটা, এই স্নিগ্ধা এই টিকিটটা নিব। তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখান থেকে বুক নাও এই বাটনে ক্লিক করে দিতে হবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই হচ্ছে ট্রেন এবং সিটগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে যেগুলো এখানে সাদা, এই সিটগুলো খালি আছে, এই সিটগুলো আপনি নিতে পারবেন। যেমন এই যে দেখুন এগুলো হচ্ছে বগি, যেমন এই যে গ বগি, ঘ বগি, চ বগি, এই যে এই বগিগুলো আপনাকে আগে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনি কয়টা সিট নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। তো ধরুন আমি এই গ বগি সিলেক্ট করলাম, তারপর আমার দুইটা সিট লাগবে, এই যে জি এ এবং জি এ দুই, জি এ তিন, এই দুইটা সিট নিলাম। এটা সিলেক্ট করার পর আমি নিচে চলে যাব, নিচে যে এখান থেকে কন্টিনিউ পারচেজ এখানে ক্লিক করব। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। ভেরিফাই বাটনে ক্লিক করার পর আপনাকে এই অপশন থেকে আপনাদের অর্থাৎ যাত্রীদের সম্পর্কে এখানে তথ্য দিতে হবে। যেমন এখানে অ্যাডাল্ট নাকি চাইল্ড এটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ইমেইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে চলে যাবেন। এরপর এখান থেকে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো আমরা বিকাশে পেমেন্ট করব, তাই আমরা এখান থেকে বিকাশে ক্লিক করব। তারপর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন, নাম্বারটি দিয়ে আমরা নেক্সট অপশনে যাব। এরপর আপনার বিকাশ নাম্বারে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি আমরা এখানে লিখে তারপর কনফার্ম করব। এরপর আপনার পিন নাম্বারটি দিয়ে আবারও কনফার্ম বাটনে ক্লিক করে দিব।
তাহলে কিন্তু পেমেন্ট করা হয়ে যাবে এবং আমাদের টিকিটটিও কিনা হয়ে যাবে। এখন আমাদেরকে এই অপশনে নিয়ে আসবে। এখান থেকে আমরা ভিউ টিকিট বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে ডাউনলোড টিকিট এই বাটনে ক্লিক করবেন। ভুলেও ক্যান্সেল টিকিট এই বাটনে ক্লিক করবেন না, তাহলে আপনার টিকিটটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আর যদি আপনি টিকিট ক্যান্সেল করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ক্যান্সেল টিকিট এই বাটনে ক্লিক করে টিকিটটা ক্যান্সেল করতে পারেন। তবে এর জন্য একটা নির্দিষ্ট সময় আছে, ওই নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনাকে টিকিটটা ক্যান্সেল করতে হবে। তো এরপর আপনি এই টিকিটটাকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে আপনি এটা নিয়ে ট্রাভেল করতে পারবেন। যদি আপনি প্রিন্ট নাও করেন, এটা আপনি মোবাইলে রাখতে পারেন। মোবাইলে রেখে তারপর ট্রেনের যে টিটি থাকেন ওনাকে এটা দেখালেও হয়ে যাবে। আর অবশ্যই আপনার আইডি কার্ডটি সাথে রাখতে চেষ্টা করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আইডি কার্ড বলতে এনআইডি কার্ডটা সাথে রাখবেন। তো এভাবে খুব সহজেই আপনি ঘরে বসেই ট্রেনের টিকিট কাটতে পারবেন। এর জন্য আপনাকে লাইনেও দাঁড়াতে হবে না এবং কোথাও হয়রানিও হতে হবে না। আপনি একা একাই টিকিট কাটতে পারবেন। ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি অলরেডি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT house twenty four এর সাথেই থাকুন। খোদা হাফেজ।